তুমি প্রভু জগন্নাথ।
আজ পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার শয়ন একাদশী। আজ শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করলাম। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। এই শুভ দিনে ভোরবেলা ঘুম থেকে উঠে নিয়মিত কাজকর্ম শেষ করে ভগবানের পুজো করে ভগবান বিষ্ণু মন্ত্র জপ করে কাজে বেরিয়ে গৌ সেবা করে
তুমি প্রভু জগন্নাথ,
শুটিংয়ের ফাঁকে ভগবদ্গীতা পাঠ করে
তুমি হে যা
সারাদিন উপবাস পালন করে বাড়িতে এসে আবার নাম জপ করে আরতি দিয়ে ভগবত পাঠ করে শ্রী বিষ্ণুর সেবা করলাম। শাস্ত্রে জলকে নার বলা হয়, সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন, সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে সবাই জীবন ধারণ করেন।
ওইখানে দাঁড়ায়।
ভগবান ঋষিকেশ অর্থাৎ শ্রীকৃষ্ণের কৃপায় সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য। হরে কৃষ্ণ।